আসলে এই অনুভূতিটা অকল্পনীয় বা অবর্ণনীয়। এটা স্বপ্নের মতো মনে হলেও এটা আসলে, এটা আমার মনে হয়, আমার কাছে মনে হয় এটা আমার ফ্যামিলি স্ট্রাগলের ফল। আমার দাদা মরহুম আলহাজ আব্দুল হেলিম মন্ডল ছিলেন বিএনপির প্রতিষ্ঠা সেক্রেটারি হবিরবাড়ি ইউনিয়নের, এবং আমার বড় চাচা, আমার বড় বাবা মেনলি যে, তিনি ছিলেন বর্তমান ময়মনসিংহ যুব দলের সহ সম্পাদক এবং হবিরবাড়ি যুব দলের সহসভাপতি।
সভাপতি।
আসলে আমার মনে হয় তারা এই যে 15টা বছর বা তারও আগে থেকে যে স্ট্রাগলটা করে আসছে এবং বিএনপির সাথে আমাদের যে রক্তের বন্ধন, সেই রক্তের বন্ধনের টানেই আজ তারেক জিয়ার সাথে আমার দেখা হয়েছে। এই যে রক্তের টান, এই টানেই আজ তারেক জিয়া আমার সাথে কথা বলছেন এবং আমাকে দোয়া করে দিছেন। এই অনুভূতিটা প্রকাশ করার আমি ঠিক কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, কোনো শব্দ বা কোনো ধ্বনি খুঁজে পাচ্ছি না। এই অনুভূতিটা সম্পূর্ণই অবর্ণনীয়।
আচ্ছা, আপনার তারেক রহমানের সাথে দেখা করার ইচ্ছাটা কেন জাগলো?
আচ্ছা, তারেক রহমানের সাথে দেখা করার ইচ্ছাটা মেনলি আমার পরিবারের থেকে আসছে। তো আমি যেহেতু সম্পূর্ণই বিএনপি পরিবারের সন্তান, তো আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমার বাবা, আমার দাদা, আমার চাচা সকলেই কিন্তু বিএনপির প্রতি খুবই খুবই
ডেডিকেটেড।
ডেডিকেটেড।
হ্যাঁ, কন্টিনিউ করুন, সমস্যা নেই।
এবং তারা সারা জীবনে বিএনপির জন্যই কাজ করে গেছেন। আমি জন্মের পর থেকে দেখে আসতেছি এবং আমার ইন্সপিরেশন হিসেবে তারাই কাজ করছে। আমার খুব ইচ্ছা ছিল যে আমি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করব, কিন্তু আল্লাহ যেহেতু তাকে পৃথিবীতে রাখে নাই, সেহেতু তার পরবর্তী তারেক রহমানই ছিল আমার সব থেকে বড় আইডল। আমার এই জীবন আমার মনে করি আমার সব থেকে বড় অনুপ্রেরণা জাগিয়েছে হলো আমার পরিবার। এবং তারপরে জাতীয় জীবনে বলতে গেলে বেগম খালেদা জিয়া আমার সব থেকে বড় অনুপ্রেরণা। আমি চাই তার মতো হতে এবং আমি চাই আমার পরিবারকে আরো সম্মানিত স্থানে নিয়ে যেতে।
মানুষের, জনগণের সেবা করে, পলিটিক্স করে, নিজের পাওয়ারের সংসদে যে আপনার সাথে দেখা করে আসবো।
এটা ভাই একটু সরেন না।
আমার রক্তের রাজনীতি, আমি রাজনীতি ছাড়া থাকবো না। আমার জন্য দোয়া করবেন দয়া করে, আমার জন্য দোয়া করবেন। এটা কি নিবেন দয়া করে? Thank you so much. আমি অনেক খুশি হয়েছি আপনি আমার সাথে দেখা করছেন। আমার অনেক দিনের শখ ছিল। সকালবেলা আপনাকে দেখে আমার আশ মিটে নাই।
আসি, আসসালামু আলাইকুম। দোয়া করবেন। বাবা আসো, বাবা আসো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
Thank you.